আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনাদের ফ্রি কোর্সে আমরা ইম্পর্টেন্ট রুলসে আলোচনা করেছিলাম যে আপনাদের freelancing বা ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে। ফার্স্ট ইন্ট্রোডাকশন ক্লাসে আপনাদের সকল কিছু আলোচনা করা হয়েছে যেভাবে আপনি freelancing শুরু করবেন। ফেসবুক মার্কেট প্লেস থেকে আমরা চাইলে ইনকাম করতে পারি যদি আপনি কাজ করেন, ভালোভাবে ক্লাসটি দেখে নেবেন। YouTube channel create and set up, YouTube channel কিভাবে seo করতে হয় সম্পূর্ণ আমরা শেষ করেছিলাম। ওকে, আমাদের এখানে আরেকটি ক্লাস অ্যাড করব আমরা, সেটা হলো আপনাদের তো ক্লাস হয় নাই, ঠিক আছে, আমরা আরেকটা ক্লাস আপনাদের এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, আচ্ছা এটা না, আচ্ছা বায়ারের ভিডিও কিভাবে seo করবেন। আমরা ইউটিউব চ্যানেলের কাজ কমপ্লিট করছি, তাই না? ইউটিউব চ্যানেল ক্রিয়েটও করতে পারি এবং ইউটিউব চ্যানেল কি করতে পারি, ইউটিউবে ভিডিও আপলোডও করতে পারি। এখন YouTube channel create and set up full class শেষ। ইউটিউব চ্যানেল seo মানে ইউটিউব চ্যানেলে কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, seo করবেন। এখন থার্ডলি আমাদের আরেকটা ক্লাস হলো কিভাবে আপনি আপনার বায়ারের কাছ থেকে যখন আপনি অ্যাক্সেস পাবেন, ওকে, বায়ারের কাছ থেকে যখন আপনি অ্যাক্সেস পাবেন তখন আপনি কিভাবে বায়ারের ভিডিওগুলো seo করবেন, ঠিক আছে, এই ধরনের একটা ভিডিও আমরা অ্যাড করে দিচ্ছি। ওকে, আমরা এখানে লিখে দিব কিভাবে বায়ারের ভিডিওগুলো seo করবেন। তাহলে থার্ড ক্লাসে আলোচনা হলো কি কিভাবে আপনি বায়ারের ভিডিওগুলো seo করবেন। এখন ইউটিউবের উপরে তাহলে তিনটা ক্লাসে আমাদের ফুল কিন্তু ক্লাসগুলো শেষ। এই তিনটা ক্লাসে আমাদের ইউটিউবের উপরে এক একেবারে আমরা খুবই এক্সপার্ট হয়ে যাব এই তিনটা ক্লাস যদি আপনি কমপ্লিট করেন। গুগল শিটে দেওয়া আছে, যাদের গুগল শিট নাই তারা জিমেল অ্যাড্রেস দিবেন, এই ক্লাসগুলো দেখতে পাবেন। তারপরে মোবাইল freelancing এর মাধ্যমে আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে পারবো, বিভিন্ন কন্টেন্ট এডিট করে আমরা মোবাইল একটা অ্যাকাউন্ট খুলতে পারবো, ইউটিউব, ফেসবুক, টিকটক খুলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে পারবো ঘরে বসে। Okay, freelance Facebook ads, Facebook ads part one, part two, আমাদের পার্ট ওয়ান পার্ট টু তে আমাদের মনে হয় ফুললি ফেসবুক অ্যাডস এর ক্লাস শেষ হয়ে গেছে।
ফেসবুক অ্যাডসের উপর আরো ক্লাস হবে, কিন্তু এই দুইটা ক্লাস দেখলেই আপনি ফেসবুক অ্যাডস রান করতে পারবেন। Instagram account create and set up, Twitter account create and set up, ঠিক আছে? ওকে, এখন কাজ করতে গেলে আপনার কি প্রয়োজন হবে? আপনি ইউটিউবের উপরে যদি এক্সপার্ট হন, ফেসবুক অ্যাডসের উপরে যদি এক্সপার্ট হন, তাহলে দুইটা কাজ আমরা শিখলাম। আমরা এখনো graphic design, video editing, website S E O, website design, অসংখ্য buyer hunting, buyer buyer hunting, keyword রিসার্চের অসংখ্য ক্লাস হবে এখনো। তবে আমরা এই দুইটা কাজ শিখে বা একটা কাজ শিখে আপাতত আমরা কাজ শুরু করতে পারি। কিভাবে আপনি কাজ শুরু করবেন? কাজ শুরু করার জন্য আপনার একটা ফেসবুক অ্যাডস, ফেসবুক অ্যাকাউন্ট লাগবে প্রফেশনাল। এখন প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট আপনি কোথায় পাবেন? প্রফেশনাল একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আমাদের একটি নতুন চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, যেটা আমরা আপনাদের গুগল শিটে অ্যাড করে দিচ্ছি। আমরা গুগল শিটে অ্যাড করে দিলাম। ওকে ওকে, তাহলে এখানে আমরা লিখব professional F B account account create and কিভাবে বায়ারকে বায়ারকে রিকোয়েস্ট পাঠাবেন, রিকোয়েস্ট দিবেন। ওকে, কিভাবে আপনি বায়ারকে রিকোয়েস্ট দিবেন সেটার উপরও আলোচনা করা হয়ে গেছে। অনেকে আবার এটা দেখে হয়তো অ্যাকাউন্ট এফবি, অনেকে আবার Facebook account create and set up দেখি হয়তো ক্লাসটা দেখবে না, মনে করবে যে ফেসবুক অ্যাকাউন্ট তো ক্রিয়েট করতে আমরা পারি, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, কাজটা দেখে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দ্বিতীয়ত আমাদের একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে, তৃতীয়ত আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, চার নম্বরে আমাদের লাগবে একটা ফাইবার অ্যাকাউন্ট। আপনাদের ফাইবারের ক্লাস হয় নাই শুধু, ঠিক আছে? এখন পাঁচ নম্বরে আমাদের লাগবে একটা ইমেল সিগনেচার। কিভাবে ইমেল সিগনেচার মাধ্যমে আমরা আমাদের এই সোশ্যাল অ্যাকাউন্টগুলোকে অ্যাড করে বায়ারকে মেইল করব, ঠিক আছে? আমরা একটু আস্তে ধীরে আগাই। তাহলে আমরা আপাতত এখন যেহেতু আমরা ফেসবুক ইউটিউবের কাজটা আমরা কমপ্লিট, তাহলে এখন ফেসবুক অ্যাডস এবং ইউটিউবের ইউটিউবের কাজ আমাদের কমপ্লিট, তাহলে আমরা আপাতত ফাইবারের কাজ শুরু করতে পারি। তবে ফাইবারের কাজ শুরু করার আগে একটা গ্রাফিক ডিজাইনের ক্লাস হবে আপনাদের, যে গ্রাফিক ডিজাইনের মাধ্যমে আপনি ফাইবারে কিভাবে ব্যানার তৈরি করবেন, কিভাবে গিগ আপলোড করতে গেলে আপনার একটা ব্যানার প্রয়োজন হবে, এই ব্যানারটা কিভাবে আপলোড করবেন, গিগ কিভাবে রিসার্চ করবেন, এই ধরনের গিগ সরি গিগের ব্যানারগুলো তৈরি করার জন্য ফাই গ্রাফিক ডিজাইনের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তো গ্রাফিক ডিজাইনের ক্লাসটা হওয়ার পরে আমরা ফাইবারের ক্লাস ধরবো। তাহলে ফাইবারের অ্যাকাউন্ট যদি আমরা তৈরি করি, ইনশাল্লাহ ফাইবারে একটা গিগ আপলোড করব কিসের উপরে? ফেসবুক ফেসবুক অ্যাডস এর উপরে, ইউটিউব এসইও এর উপরে, ইউটিউব ভিডিও ফরমেশনের উপরে বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের উপরে। তাহলে কারো কোনো বায়ারের যদি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের কাজ লাগে তাহলে আপনাকে অর্ডার করবে। কোনো বায়ারের যদি ফেসবুক অ্যাডস এর প্রয়োজন হয় আপনাকে অর্ডার করবে। কোনো বায়ারের যদি ফেসবুকের ইউটিউবের ভিডিওগুলো seo করার প্রয়োজন হয়, ইউটিউবের ভিডিওগুলো প্রমোশন করার প্রয়োজন হয়, আপনার গিগে অর্ডার করবে। তাহলে এখন আমাদের কি লাগবে? মাত্র একটা গ্রাফিক ডিজাইনের ক্লাস। আগামী ক্লাসে হবে গ্রাফিক ডিজাইনের ক্লাস, তারপরের ক্লাসে হবে কি ফাইবার অ্যাকাউন্টের ক্লাস। যেহেতু আমরা ইউটিউবের তিনটা ক্লাসের মাধ্যমে ইউটিউব ফুল এক্সপার্ট, মনে রাখবেন আপনি যদি ইউটিউবে ফুল এক্সপার্ট হতে চান তাহলে অবশ্যই আপনি তিনটা ক্লাস শেষ করবেন। এই তিনটা ক্লাস শেষ করলেই আপনি ইউটিউবের উপরে ফুললি ফুল এক্সপার্ট, যেটা পৃথিবীর কোথাও আপনাকে ইউটিউবের উপরে ক্লাস করতে হবে না, A to Z. Facebook ads দুইটা ক্লাস হয়েছে, আমাদের আরো ক্লাস হবে। দুইটা ক্লাস দেখলেও আপনি কি করতে পারবেন? আপনি ফেসবুক অ্যাডস এর উপরে এক্সপার্ট হতে পারবেন। তারপরেও বিভিন্ন খুঁটিনাটি ক্লাস আছে, কাজ আছে, যেটা আমরা এখনো দেখাইনি, দেখাবো। তাহলে আপাতত আমাদের গ্রাফিক ডিজাইনের ক্লাসটা হলেই আমরা কি করতে পারবো? ফাইবারে গিগ আপলোড করতে পারবো। সবাই ভালো থাকবেন, আগামী ক্লাসে জয়েন করার চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি যে ইতিপূর্বে আমাদের ফ্রি কোর্সের অনেক স্টুডেন্টই জয়েন খুবই কম করতেছেন, তো সবাই জয়েন করার চেষ্টা করবেন। এখানে কোনো ধরনের টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না, কোনো টুলসের নাম করে টাকা নেওয়া হবে না, কোনো সফটওয়্যার কথা বলে টাকা নেওয়া হবে না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।